বিয়ের ঠিক দু মাসের মাথায় আমি মোচা কাটতে পারিনি বলে আমার শাশুড়ি বলেছিলেন, এত বয়স হলো আর এই সামান্য কাজটা পারো না? তোমার মা তোমায় কি কোনো কাজই শিখিয়ে পাঠায়নি? বিয়ের ঠিক ছ মাসের মাথায় একদিন কলেজের পুরনো বন্ধুদের সাথে সিনেমা দেখতে গিয়েছিলাম। ফিরতে রাত আটটা হয়েছিল। বাড়ি ফিরতেই শ্বশুরমশাই গম্ভীর গলায় বলেছিলেন, এত রাতে কোনো ভদ্রবাড়ির বউ বাড়ি ফেরে না, বাবা মা কি কোনো শিক্ষাই দেননি? বিয়ের নয় মাসের মাথায় একদিন স্বামীর অফিসের পার্টিতে গেছিলাম। আধুনিক পার্টির মডার্ন আদব কায়দায় তাল দিয়ে উঠতে পারছিলাম না, হাত থেকে একটা শৌখিন গ্লাস পড়ে ভেঙে গেছিল। স্বামী বলেছিলেন, অত আনমা আনস্মার্ট তুমি, বাপের বাড়ি থেকে কি কিছুই শিখে আসোনি? প্রথম প্রথম এই হেন কথায় খুব কষ্ট পেতাম। মনে হতো আমি যদি সত্যিই কোনো ভুল করেও বা থাকি তাহলে তার দায় কেন হবে আমার বাবা মা আর বাপের বাড়ির লোকেদের? কথায় কথায় কেন তাদের ছোট করা হবে? কেনই বা তাদের দাঁড় করানো হবে আসামির কাঠগড়ায়? আজ বিয়ের তিন বছর পর বুঝে গেছি এটাই নিয়ম। মেয়েদের বিয়ের পর যেমন অনেক কিছু বদলে সাথে মানিয়ে নিতে হয়, তেমনি মেনে নিতে হয় এটাও। শ্বশুরবাড়ির লোকজন কথায় কথায় বাপের বাড়ির শিক্ষা নিয়ে প্রশ্ন তুলবেই, এটা মেনে নেওয়াটা মেয়েদের ভবিতব্য। তবে আজ সকালে একটা অন্যরকম ঘটনা ঘটল। আমার ছোটদার বিদেশ থেকে আনা শোপিসটা হঠাৎ ভেঙে গেল। তনুময় মানে আমার স্বামীর ধাক্কা লেগে ভেঙে টুকরো টুকরো হয়ে গেল জিনিসটা। প্রিয় জিনিসটা ভেঙে যাওয়ায় প্রায় গর্জে উঠলাম আমি। কড়া গলায় বললাম, তুমি কি দেখে শুনে হাঁটাচলাও করতে পারো না? তোমার বাবা মা কি এইটুকু শেখাননি? আমার কথায় স্তম্ভিত তনুময়। শাশুড়ি ছুটে এসে বললেন, এত সাহস তোমার, তুমি আমাদের দেওয়া শিক্ষা নিয়ে প্রশ্ন তোলো? কেন? আপনাদের থেকেই তো শিখেছি মা। আপনারাই তো শিখিয়েছেন যে কোনো সন্তান কোনো ছোট্ট ভুল করলেও তার বাবা মায়ের দেওয়া শিক্ষার প্রসঙ্গ টেনে এনে তাদের ছোট করতে হয়। আমার ক্ষেত্রে তো এমনটাই হচ্ছে চিরকাল। তাহলে আমার ক্ষেত্রে এমনটা হলে আপনার ছেলের ক্ষেত্রে অন্য কিছু হবে কেন? আমার বাবা মায়ের দেওয়া শিক্ষার কথায় কথায় প্রশ্নের মুখে পড়লে আপনাদের ক্ষেত্রে তো তা হবে না কেন? পার্থক্য তো কিছু নেই। আমার কথাগুলো কোনো উত্তর দিলেন না, বোধহয় খুঁজে পেল না। আমি ঘরে চলে এলাম। বাইরে ফিসফাস চলছে টের পাচ্ছি, আমায় নিয়ে জোর আলোচনা চলছে বুঝতে পারছি। সে চলুক, আমার কিছু যায় আসে না। তবে আমি এক অদ্ভুত তৃপ্তি পাচ্ছি। আজকের পর কথায় কথায় আমার বাবা মায়ের শিক্ষা নিয়ে প্রশ্ন তোলার আগে আশা করি ওনারা একবার হলেও থমকাবেন। লেখিকা পল্লবী সেনগুপ্ত, পাঠে সারদা চ্যাটার্জী।